সামান্য হলেও যার সৃষ্টির উদ্ভাসে আজকে বাংলাদেশ মুগ্ধ, তার একটি নাম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার দীর্ঘ জীবনের রাজনীতিতে আমার বাস্তব দেখা উনিশশো একানব্বই সালে থেকে আজ দু হাজার পঁচিশ চলছে, এর মধ্যে তার মুখের একটি কথা নিয়ে বাংলাদেশের কোনো মানুষ সমালোচনা করেছে আমি এই বিষয়টা দেখতে পাইনি। অর্থাৎ তার প্রত্যেকটা কথাই একেবারেই অত্যন্ত শক্তিশালী এবং পরিপক্ক এবং জনস্বার্থে যেসব কথাগুলো বলা যায় সেই সব কথাগুলোই তিনি বলে আজকে জনপ্রিয়তার যে সর্বশীর্ষে তার নাম উঠে এসেছে, সেটা হলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে অঙ্গ সংগঠনগুলোর মধ্যে যেভাবে কথার হিড়িক উঠেছে, অর্থাৎ অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় এবং অপরিপক্ক, অর্থাৎ যেসব কথাগুলোর কোনো ভ্যালু নেই। আপনারা আপনারা দেখেছেন, বাংলা আমি আজকে প্রকাশ করতে চাচ্ছি না, বিএনপির এই নয় মাসের যে নেতাদের বিভিন্ন কথার যে গন্ধ বেরিয়েছে, যে দুর্গন্ধ বেরিয়েছে, এই দুর্গন্ধ ব্যক্তিদেরকে যদি বিএনপি প্রতিহত করতে পারে, তাদেরকে যদি আপাতত কোনো কথা থেকে রাজনৈতিক প্রেসারে তাদেরকে কোনো প্রকার কথা বলতে না দেওয়া হয়, আমার মনে হয় বিএনপির ফিল্ডটা গত নয় মাসের পূর্বে যেমন ছিল ঠিক একই পর্যায়ে চলে আসবে। আপনারা জানেন প্রিয় দর্শক, আজকে আমি আমার Prime Times twenty four থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দয়া করে আমার আজকের আলোচনাটি কেউ না টেনে দেখার জন্য আমি অনুরোধ করব। দু হাজার দুই হাজার সাত সালের শেষ শেষের দিকে তারেক রহমান যখন এই বাংলাদেশ ছেড়ে লন্ডনে চলে যান, সে যাওয়ার পরপর খালেদা জিয়াকে যেভাবে কোণঠাসা করেছিল আওয়ামী লীগ, এই তারপরেও খালেদা জিয়ার মুখ থেকে কোনো বেফাস কথা বের হয়নি এবং তিনি কাউকে কোনো প্রকার কটাক্ষ না করেই তিনি তার যে নীরব আন্দোলনটা চালিয়ে গেছেন, এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে যে একটা এই নিশ্চয়তা ছিল যে খালেদা জিয়া কখনো অপ্রয়োজনীয় কোনো কথা বলে না এবং বলবেও না। এই মুহূর্তে আমরা গত পাঁচই আগস্টের পর এই নয় মাসে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার অসুস্থতার জন্য তিনি বিএনপির হাল সেভাবে ধরতে পারে না। এই মুহূর্তে যেমন আপনার ফখরুল ইসলাম আলমগীরকে পূর্ণাঙ্গ দায়িত্ব তিনি পালন করছেন, কিন্তু তার কথার মধ্যে যেমন ওবায়দুল কাদেরের কিছু গন্ধ রয়েছে, আপনার বরকতুল্লাহ বুলুর মধ্যেও তাই একই অবস্থা, এবং শামসুজ্জামান দুদু, মির্জা আব্বাস, এরকম বিএনপির বেশ কিছু নেতার জন্য আজকে বিএনপিকে কিছুটা জনগণ থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে। জনগণ এখন বিএনপিকে চাঁদাবাজ বলছে, দখলবাজ বলছে মিছিল মিটিংয়ে। আপনারা জানেন, কিছুদিন আগে বিএনপির নেতারা যখন একটি আলোচনা বসেছিল তখন এই জনগণ বিএনপি চাঁদাবাজ চাঁদাবাজ বলে আপনার স্লোগান দিচ্ছিল। তখন আমির খসরু মাহমুদ তিনি অত্যন্ত ভারক্রান্ত হৃদয়ে তার আমি আমি বাস্তব সেখানে ছিলাম, দেখলাম যে তার চোখ দিয়ে ধীরে ধীরে পানি পড়ার উপক্রম হচ্ছে। আসলে এটা একমাত্র দায়ী আজকে যারা এই বিএনপির নেতৃত্ব নেতৃত্বে রয়েছেন, তারা যে বিএনপিটাকে ধ্বংস করার জন্য যে আপনার বিভিন্ন কলা কৌশল আঁটছেন, আমরা মনে করি এই মুহূর্তে যদি খালেদা জিয়া অসুস্থ থাকতেন তাহলে মনে হয় না যে আজকে বিএনপির এই অবস্থাটা হতো। আপনারা জানেন যে গত বেশ কিছুদিন ধরেই বিভিন্ন আলোচনা সমালোচনা বিএনপির নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, তার বিরুদ্ধে মিছিল করছে, মিটিং করছে। এই আপনার ইশরাক হোসেনের সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ঘেরাও কর্মসূচি থেকে শুরু করে সব কিছুতে এখন বিএনপি অতিরঞ্জিত কিছু করার চেষ্টা করছে। ইতিমধ্যে সবচেয়ে সুসংবাদ হচ্ছে, আপনারা জানেন যে আগামীকাল হয়তো তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি সাক্ষাৎ করবেন। আর এই সাক্ষাতের মাধ্যমেই খালেদা জিয়া একটি তাকে নির্দেশনা দিয়েছেন। সেটা এমন একটি নির্দেশনা যে নির্দেশনাটা এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন ছিল বিএনপির জন্য। তার কারণ একজন মা হিসেবে এবং গর্বিত মা হিসেবে এবং দেশ এই দীর্ঘ তিন বছরের একটানা ক্ষমতা, দীর্ঘ তিন বছর ক্ষমতায় থাকাকালীন অবস্থায় খালেদা জিয়ার যে সম্মান অক্ষুণ্ণ রয়েছে তার বিরুদ্ধে কোনো প্রকার কোনো অভিযোগ পাওয়া যায়নি। আজকে খালেদা জিয়া তার প্রমাণ করলেন, তার ছেলেকে তিনি একটি নির্দেশনা দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমান যেন কোনো প্রকার দ্বন্দ্বে না জড়ান। এটা হলো খালেদা জিয়ার পরামর্শ। একজন মা হিসেবে, একজন আদর্শবান মা হিসেবে, শুধু মা নয়, একজন আদর্শবান মা হিসেবে, একজন দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে এবং রাজনীতি জীবনের সবচাইতে বড় ভূমিকা পালনের জন্য যিনি বিএনপির হাল ধরেছিলেন উনিশশো একাশি সালের পর, সেই খালেদা জিয়া আজকে তার পুত্রকে যেভাবে আপনার এই বিএনপির পক্ষ থেকে কোনো প্রকার দ্বন্দ্বে না জড়ানো না জড়ানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের কাছে তিনি যাতে কোনো ব্যাপারে দ্বন্দ্বে না জড়ান এ ব্যাপারে তাকে সতর্ক করে দিয়েছেন। এই সতর্কতা এমন একটি সতর্কতা, যেই সতর্কতার কথা শুনে বাংলাদেশের যেই সব মানুষ বিএনপিতে বিএনপিকে আস্থা রাখতে পারছে না, এই মুহূর্তে আমার মনে হচ্ছে ধীরে ধীরে সে আস্থাটা ফিরে আসবে বিএনপি। একটি কথা মনে রাখতে হবে যে মানুষ সবসময় পরিবার থেকে শিক্ষা অর্জন করে। আপনার মা যদি ভালো হয় আপনার সন্তান ভালো হবে। যদি সে কোনো প্রকারে পারিপার্শ্বিক কোনো বিষয়ের উপর আপনার এই বিষয় গ্রহণ করে তিনি যদি খারাপ হয়, তারপরেও তার যে পিতামাতা, তার পারিবারিক যে শিক্ষাটা কিছুটা হলেও তার মধ্যে এই প্রতিফলিত হবে। যার কারণে আজকে আমরা এই তারেক রহমানের দীর্ঘ রাজনীতি জীবন আমি বলবো না, কারণ বাংলাদেশে তারেক রহমানে এই পর্যন্ত কোনো প্রকার নির্বাচন করেননি। তারপরও তিনি তার পিতা মাতার সূত্রে তিনি বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হয়তোবা এই আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি দুইশোর উপরে আসন পাবে, এটা নিশ্চয়তা দেওয়া যায়। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম যে দলটি, এই দলটি বিএনপি। আর এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে নেই, অর্থাৎ তাদের নেতাকর্মীরা নির্বাচন করতে পারবে কিনা এটা একটা সন্দেহ, যার কারণে আমরা মনে করছি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দলটি হচ্ছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি তার যদি তারা যদি কথা লাগাম টেনে ধরেন, কিংবা তাদের, আমি মনে করছি, আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, এই মুহূর্তে যদি আপনার মির্জা আব্বাস, এই আমির খসরু মাহমুদ, তারপর শামসুজ্জামান দুদু, সালাউদ্দিন এবং বরকতুল্লাহ বুলু, এইরকম চার পাঁচজন নেতা নেতাকে যদি এই বর্তমানে নির্বাচনের আগ পর্যন্ত তাদের মুখটাকে চেপে ধরা যায়, অর্থাৎ তাদেরকে কোনো প্রকার যাতে তারা অপ্রাসঙ্গিক কথা না বলতে পারে মিডিয়ার সামনে, যদি সেটা করা যায় তাহলে আমি মনে করি বিএনপির জন্য অত্যন্ত সুখকর একটি দিন ভবিষ্যৎ আশা করছে। এবং এই দেশে এই ক্ষমতায় আসার জন্য বিএনপি কোনো প্রকার কষ্ট করতে হবে না। তার কারণ বাংলাদেশের এখন এখনও বাংলাদেশের প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ বিএনপিকে পছন্দ করে। আর এইসব নেতাদের কারণে বিএনপি ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে, তাদের কথাবার্তা আলোচনায় সমালোচনায় বিভিন্ন কারণে অকারণে এইসব নেতাকর্মীদেরকে যদি তারা এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে যদি তাদেরকে নিষেধ করা যায়, তাহলে আমি মনে করি যে বিএনপি ক্ষমতায় আসবে এবং তারা বেশ সংখ্যাগরিষ্ঠভাবেই বেশ বড় একটি শক্তি নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে পারবে। আপনারা জানেন যে এখন বিএনপির যে অবস্থান, বিভিন্ন কারণে তারা কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে। বিএনপির নেতাকর্মীরা বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে নেতাকর্মীদেরকে আসলে কন্ট্রোল করা যাচ্ছে না। তারা মনে করছে যে আমরা এই ক্ষমতায় চলে আসছি। এই যে একটা বিভ্রান্তিকর তথ্য, যে তথ্যটা নিয়ে আজ থেকে ছয় মাস আগে তারেক রহমান বলেছিলেন যে তোমরা মনে করো না যে বিএনপি খুব বেশি একটি বড় দল, ক্ষমতায় চলে আসবে, এবছরের নির্বাচনটা অত্যন্ত কঠিন একটি নির্বাচন হবে এবং প্রত্যেকটা নেতাকর্মীদেরকে সাবধান করে তিনি দিয়েছিলেন যে তোমাদের এইটা ভাবার বিষয় না যে আমরা ক্ষমতায় চলে আসছি, তার কারণ জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আমরা খুব বেশি একটি বড় দল হিসেবে আমরা কোনো কাজ করতে পারবো না। অর্থাৎ দল যত বড়ই হোক, যদি জনগণ তাদেরকে সাপোর্ট না করে, জনগণ যদি তাদেরকে ভোট না দেয়, তাহলে এই দেশে কেউ কখনো ক্ষমতায় আসতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। আমরা মনে করছি যে খালেদা জিয়ার এই এই দূরদৃষ্টি সম্পন্ন যেই বার্তা, যেন তারেক রহমান একেবারেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তেরো তারিখে লন্ডনে যাতে খুব সুন্দর একটি আলোচনার মাধ্যমে নির্বাচনের রোডম্যাপ নিয়ে যাতে আলোচনা করতে পারে, আমরা সেই প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।